ও চাচা, সবদুল্লাহ চাচা।
হেই
হ্যাঁ হ্যাঁ, করছি যে তো জানো আর আব্বা মারা গেছে।
কার? হ্যাঁ হ্যাঁ, তোমার ব্যবসায়ী কার্তিক মাসে বেরিয়ে গেল বাবু।
হ্যাঁ, আব্বা তো আমাকে জমি সব দায়িত্ব দিয়ে গেছে।
হ্যাঁ,
তা বুঝতে তো পারছোই আমি কি কারণে আসছি। তা আমার ওই
আরে হ্যাঁ, ওই ইটি কাটার মাঠে।
হ্যাঁ ইটি কাটা, ইটি কাটা নামটা মনে থাকে না, জমি তো আমি চাষ করতাম না, ওই জন্য মনে থাকে না।
আচ্ছা আচ্ছা, কত? ও
এখন দিকে যে এখন মনে করতে হয়েছে ইটি কাটি, ওইখানে একটু জমি আছে, চাষ দিতে হবে, চাষ।
ও আচ্ছা আচ্ছা, চার্জ দিতে হবে ইটি কাটায়।
হ্যাঁ তা হ্যাঁ কাল দিতে পারবা?
কতটুকু তুমি বাবু?
জমি ওই 7.5 কাটা।
7.5 কাটা জমি বাবু ছোট ছোট লাগে, পয়সা বাবু বড় হবে না।
হ্যাঁ চাচা কি করছো?
না রে বাবু, কিছু কাছে নেই।
তা হবে নাকি কাল
আরে হ্যাঁ দাদা, কাল দেখা যাবে, যাবো সকালবেলায় দেখা যাবে।
সকালবেলায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আসি।
হ্যাঁ।
তা কেমন ঘোলা ঘোলা লাগছে, হ্যাঁ বলছি কাল সকালবেলায় দেখা যাবে, বিশ্বাস হয়েছে না। দেখে আর একটা ট্র্যাক্টর দেখে কে নাট বল্টু, হ্যাঁ নাট বল্টু ভাইয়ের কাছে যায়। ও নাট বল্টু ভাই, ও নাট বল্টু ভাই, আমি গো কসে ভালো আছো?
ও কে গো? হ্যাঁ ভালো আছে আল্লাহর দুবাই।
কসে যে আমার ওই ইটি কাটে মাঠে, ওই মাঠে ওই একটু চাষ দিয়ে দিতে হবে, 7.5 কাঠা।
হ্যাঁ কত? 7.5 কাটা।
হ্যাঁ
যেতে হবে
যাবা কাল, কাল কাল সকালে।
না, আইস গেলে হবে না?
আইজ আইজ গেলে হবে না, না।
হবে না। ওরে ভাই আমার দুটো বউ 50,000 সমিতি নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ 50,000 অত কি করলে?
হ্যাঁ ওই সমিতি নিয়ে যান জয়রি যাইছে। যদি কেউ বলছে পরশু দিন, আমি বলছি আইস গি। যাও কথা দেয় তাইলে সকালবেলা উঠে যাবো, ফার্স্ট সকালে উঠে যাবো।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে যাও।
হ্যাঁ যাবো, যাবো, আমি একটু ঘুমি তাইলে।
হ্যাঁ
দেখি চার দিতে গিয়ে ওই ভাইয়ের ভূমিটা চাষে দিয়ে আসে।
ওরে বাবু, 7.5 কাটা ভূ, সারাদিন তো কেউ আলুই না। তা যাই ইটি কাটায় যদি 7.5 কাটায় যদি 34.5 টাকা পাই, তার দিয়ে একটু ঘুরিয়ে আসা যায়। ওরে ভাই, কাদের চষতে যাইছি?
আরে চচা চাচা ছেলে সে হাগুড়ির গো,
ছাগলই চষতে তো বাবু আমিও যাচ্ছি।
তোমাকেও কথা দিতে।
ওরে কথা তো দিয়ে আইলো, তা ওই এর 7.5 কাটা ভুঁই কইলো, আবার দুটো হান ট্রাক্টর, এ ক্যাম্বাই হয়।
আরে ও তো আমাকে কথা দিতে 4:30 সময় গো।
ওরে আমাকে তো 3:45 সময় দিল বাবু।
তাহলে আমি কি আমি চাষটা করবো, তুমি বাড়ি যাও।
ওই এইভাবে হয় না।
এইভাবেরই হয়।
ওরে বাবু, আমাকে 3:45 সময় বলে দিয়েছে।
আরে আমাকে 4:30 কইছে, তোমারটা বেশি না আমারটা বেশি?
ওরে বাবু আমার 3:45 হয়ে গিয়েছে। তা তুই যাবি না আমি যাবো তা কমই তো।
আমি যাবো।
ওরে তা আমাকে আগে কথা দিয়েছে, আমি যাবো না তুই যাবি। হারি
ও তোমার কথা মনে হয় তার বিশ্বাস হয়নি, ওই জন্য আমার কথা দিস.
বিশ্বাস হয়নি।
তুমি তো সিটার লোক,
ওরে তাহলে ট্রেক্টরটা বাড়ি থেকে তেল ফুড়িয়ে আলামে ক্যাম্বাই হয়
ও এইভাবে হয়
এইভাবে হয় মানে।
ও চাচা, আরে কোসে দুটো ট্রাক্টর কে?
এই দুটো ট্রেক্টর মানে?
এই 7.5 কাঠা ভূমি আমার, এই দুটো ট্রাক্টর কে?
হ্যাঁ ওরে তুই তো দুটো ট্রেক্টর বই গেছি হারি।
আরে তোমাকে যা কইলাম যে ভূমিটা চাষ দিতে হবে, তুমি কইলে কাল সকাল হোক দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ওরে বাবু আমি কি তোদের কইয়েছি নাকি যাবো না?
আর ওই তোমার কথাই তো আমার কেমন ঘোলা ঘোলা লাগলো, ওই জন্য তো আর একটা ট্রাক্টর বলেছি।
কইয়েছি আমি একবার? তোমার অম্বাই ঘোলা ঘোলা লাগতেই থাকেনি।
আরে ঝামেলা দেখেন আমার জন্য হয়েছে।
হ্যাঁ কা হ্যাঁ
তাহলে একটা কাজ,
ওরে ওকে শুধু বুঝি পারে খেলায়।
এই এখানে এখানে
কথা,
ওরে ওই ছোট দাঁড়ি, ও যদি ভই চাষ করে তা ওই ভইয়ে চাষে ফলের হবে না।
শোন, ঝামেলা দেখেন আমার জন্য হয়েছে।
হ্যাঁ
সে তো বুঝতেই পারছি।
তাহলে আমি একটা কথা বলছি,
কার?
গাড়ি টাট দিয়ে যে আগে যে ভূঁইয়া ফাল ফেলে চাষ করতে পারবে সেই চাষ করবে।
হ্যাঁ চাষ করতে পারবি, সেই চাষ করবি।
হ্যাঁ
তাহলে বড় ভাই, তাহলে তুমি 1 2 3 গুনো,
হ্যাঁ,
ওরে নাট বল্টু, তুই কি সাথে আছিস নাকি সাথে?
আমরা হ্যান্ডেল কর সাথে থাকবো কে?
তাহলে টাটকা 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 ও হ্যান্ডেলটা আবার কম ছিল। আরে আরে হ্যান্ডেল তো এমনি থোলাম আমি টাট কেমনি দেবো হারি? হ্যাঁ আরে ও তো চলিয়ে যাবে হারি, কেমন হয়? তুমি এখানে কিড়িং কিড়িং করে ঝুলতিস না? ওরে শালা ঘড়ির কাঁটাও এরম ঘুরে না ঘুরে না ঘুরে না। হ্যাঁ ও চলিয়ে গেল ভই পর্যন্ত, আর তোমার হ্যান্ডেল তুমি ঘড়ির কাঁটার মতো কিড়িং কিড়িং করতেছ না? হ্যাঁ ও সম্বন্ধে ট্রেকটা থবো নি। হ্যাঁ ও সরিয়ে গেল ভয়ে নি, আর আমি এখন টাট দিতে পারলাম না, তার মানে নাকি হারি? হ্যাঁ ওরে মন বেজার করে লাভ না, ওই গাড়ি চাকা যদি বাবু পাংচার পাংচার হয়ে যায়, আল্লাহ যদি মুখ ফানে তাকাই বাবু আমি একবার গিয়ে দেখে যাই। ওরে বাবু টাট তো দিয়া যাক, পরে ভবিষ্যতে বাবু ভাবা যাবে কেমন হয়।
গাড়ির ঘূর্ণি পাগলাই লোকে। আরে আমার গাড়ি তো ঘূর্ণি পাগলা কথা লয়। আরে শ্বশুরের সাথে টাকালে গাড়ি কিনা হালাল পয়সা দিয়ে, তা গাড়ি ঘুরতে আইলো কে? এ চাচাকে ভুঁইয়ের গা ধোয়ায়নি নাকি?
মনে মনে যা করিলাম বাবু ও তাই হয়েছে। ওরে ওই গাড়িতে ডায়রিয়া রোগে ধরেছে। ওরে ওই জমিতে চাষ করা বারো সবই লয়। তোর ওই তো সারি আমি আসলাম, তুই দাঁড়া, তুই আমিও দেখছি ক্যাম্বাই তুই চাষ কমি। ওরে তো চাষের আমি 12টা বাজে দিতে বলি, গাড়িতে টাট করছি আমি।
ওরে বাবু, আমারে ঘূর্ণি ঝড়ের মতো ঘোড়া গাড়ি লয়।
ও আমারও ওই হয়ে গেছে।
বুঝলি হয়ে গেছে। ওরে এ গাড়ি নামালাম আর এ ঘূর্ণি বাঘের মতো ধরতে লাগে তার বাড়ি কি হাড়ি।
সেই চাচা যায় না, চাচার বই
ওই চাচাকে একবার ডাক দে রে।
আসবে আসবে দেখো।
আরে ও ভাইপো, ওরে ভাইপো হে, ও ভাইপোকে তো খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এই ট্রেকটা দুটো ট্রেক্টার ভুঁইয়ে নেমে দিয়ে ভাইপো তৈরি গেছে ক্যামেরায়।
এই কি হয়েছে রে? হ্যাঁ,
ওরে তুমি এ জমি কার সঙ্গে কিনিলি বাবু?
জমি ওই পাড়ার ওই সবদুল্লাহ।
ওই সঙ্গে তুমি কিনিলি?
হ্যাঁ,
আরে জমি কি ওই সঙ্গে কিনে গো?
কেন?
ওরে এ জমি যখন মঙ্গলবারের দিনকে ওরে কলেজে ছেলে পিলে ধর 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 সাপ হইতে আসে।
হ্যাঁ,
ওরে এই জমি যখন তুই কিনিলে তুই দুদিন মিলাদ দিতে হইতো তোকে।
দুদিনকে একদিনও দেওয়া হয়নি।
আরে চাচা, আরে বান্নি স্কুলের ছাত্র ছাত্রীরা এই ভুঁয়ে ফষ্টি টষ্টি করতে গো।
কা হ্যাঁ ষষ্ঠী ষষ্ঠী করতো।
হ্যাঁ,
ওরে চাচা তোকে তিনবার মিলাদ দিতে হবে। ওরে বাবু এক ভুই চাষ হওয়া চাষ লয়।
আরে বাপু শোন, যা হওয়ার হোক, মেলাটা আমি পরেই দেবো, তো চাষটা আগে দি,
কা হ্যাঁ পরে দিবা। ওরে পরে দিলে 3.5 বার দিতে হবে,
3.5 বারই দেবো, আর চাষটা দিয়ে দাও।
চাষটা দিতে হবে।
হ্যাঁ, চাষ দিয়ে।
ও বলতো, ওরে তুই তো আমার ছোট ছেলের মতো, তা তুই আগে জোড়, তুমি আগে জোড়ো দি দেখো তোমার ট্রেক্টার ঘরে কিনা, ঠিক আছে?
কজান আমি আগে দিই
এ ঘুরলে চাষ দিবি নি?
চাচা, টার নিচে গো।
ওরে টাটলিয়া ভুঁই লয় এটা
দাঁড়াও, ইট গুনা ফেলি দি। আরেকবার দেখা যাক।
হাসছে না। ওরে তোর গাড়ি টাটলিয়া গাড়ি লয়, এনে টাটতে টাটতে টাটতে। ওরে ওরে বাপু দেড় হাত চাষ দিয়ে তুই থামলে কে? আরে
আবার সে ডায়রিয়া হয়ে গেছে গো।
ডায়রিয়া হয়েছে।
এ বাপু শোন, ও তো পাইল না, তা তুই একবার দিয়ে দে।
ও পারবি না, আমি দেবো,
হ্যাঁ,
সত্যিই দেবো।
সত্যি করেই দিতে হবে।
টাটকা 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 টাটকা। আরে এত গাড়ির সামনে দাঁড়ালে কে?
কও তুমি এক করেই তো কইলে, তুই আবার ছেলির মতো।
কি কর? ওরে কইয়েছো তো সে সবাই যাই।
তা তুমি চাষ করে তুমি 2.5 টাকা নেবে, আমাকে 2.5 টাকা দেবো।
ওরে আমি চাষ করবো, তোকে 2.5 টাকা দেবো, তো আবার বউ কি খাবি?
তোমার ছেলের মনে হয় না খেয়ে তুমি মরি যাবে চাচা।
হ্যাঁ, কি হচ্ছে?
বুঝলি যাবে?
হ্যাঁ, কি হচ্ছে?
এই এই সময় দিচ্ছে যে যত নষ্টর গোড়া।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি সকাল।
ওরে 7.5 কাটা ভুঁইয়ের জন্য যদি দুটো ট্রাক্টর লাগে, হ্যাঁ
তাহলে 8 কাটা হয়ে কতটা লাগবে তুমি হিসাব করো।
ওইটাই আমি চিন্তা করছি।
আটকাটা ভাই একটা।
একটা লাগে এই বিষয়টা, বিষয়টা এই আর মারিস আর মারিস, ওই দড়ি বের কর, দড়ি
হ্যাঁ পারবো না।
হ্যাঁ দড়ি বের করে কি করবে?
বের কর। ওরে তোকে দিব ওই চাইবো ভুঁইয়ে,
আরে আমাকে দিব ওইটা।
ওরে তোকে দিব, তুমি 7.5 কাটা ভুঁইয়ে তুমি তিনখান ট্রাক্টর লিয়ে যাবে তারপরে দেখি।
আরে এই কাজ করিস না, এই কাজ করিস না, এই কাজ করিস।
এই শো, এই শো।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।